গর্ভ ধারণের জন্য এই আব্বাস জাহির আব্বাসের কাছ থেকে পারমিশন নিতে হতো, মানে অ্যাপ্লিকেশন লিভ যেহেতু ছ মাসের।
লজ্জার কথা না না আমি বলবো, আমার মিডিয়ার সামনে বলা সাজে না, কিন্তু খুব দুঃখের সঙ্গে কষ্টের সঙ্গে বলছি, কারণ আমি বাংলার মেয়ে, বাংলার বাঙালি মেয়েদের এইভাবে অসম্মান অত্যাচার, যার গলায় তুলসীর মালা তাদের বলতে হতো, বলতো যে এটা ছিঁড়ে ফেলো, এখানটাতে এটা ধুয়ে জল খাও তাহলে চাকরিটা থাকবে, এরকম লিখিত অভিযোগ আমি পেয়েছি। ওদের কথা বাদ দিয়ে দিন। একটি মেয়ে আসলো না, বললো শরীর খারাপ হয়েছে। শরীর খারাপ হলে জাহির আব্বাস মনে বুঝতো যে she is suffering from menstrual cycle, এবং সেটা ও খাতায় লাল কালি দিয়ে দাগ দিয়ে রাখতো, সেটাকে মার্ক করে রাখতো, নাম লিখে রাখতো, এবং পরের মাসে ওই দিনে বা একদিন দুদিন আগে ওকে ধরতো, এই মাসে নেই তার মানে তুমি মিথ্যে কথা বলছো। যে মেয়েটি, বাচ্চা মেয়েটি, চোদ্দো বছরের মেয়ে, ওকে মানে এত কিছু করা হয়েছে, she was pregnant carrying twenty two weeks of pregnancy, and ওই জাহির আব্বাসি মিসক্যারেজ করিয়েছেন। মেয়েটি মরণাপন্ন অবস্থায় যেখানে গেছে সেই ডাক্তারের ভার্সান থেকে কাগজ সব কিছু আমার কাছে এসেছে। ওই পক্সো কেসের স্টেটাস, জেল খাটার পরে ওটা কি করে ধামাচাপা পড়লো সেটাও আমি আজকে জানতে চেয়েছি, এবং আমার কাছে ডকুমেন্ট নিয়ে যাচ্ছি আমি যে কেসটা কেন ধামাচাপা পড়লো।
এসপি এসপির সঙ্গে কথা বলবেন?
যে যে
সবার সঙ্গে, কোর্টের সঙ্গে। কেন
পুলিশ সহযোগিতা করছে দিদি?
পুলিশ তো আমাকে ভীষণ, দেখুন আমার পেছনে দশজন দাঁড়িয়ে আছেন, সহযোগিতা করছেন এটা বলা ঠিক হবে না, হ্যাঁ দশজন দাঁড়িয়ে আছেন, পেছনে কি করছেন সেটা পরের কথা। Some influential invisible hand behind, যারা যে যেখানে এই হাসপাতালটা জাহির আব্বাস করে খাচ্ছে, অন্য হাসপাতালে আরেকটা জাহির আব্বাস, অন্য ইনস্টিটিউশনে আরেকজন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পাঁশকুড়ায় জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার নিলেন একচল্লিশ জনের বয়ান রেকর্ড। বেশ কিছু গলদও খুঁজে বের করলেন তিনি। জেলা পুলিশ সুপারের সঙ্গেও এই নিয়ে বিস্তারিত আলোচনা করবেন বলেও জানান অর্চনা মজুমদার।
বাইরে থেকে ভূত আসেনি, সর্ষের মধ্যে ভূত, এবং এই ভূত এখানে রীতিমতো নারিশড হয়েছে, নার্চার্ড হয়েছে। তা নইলে একটা হাসপাতালে এইরকম ঘটনা যে তার একটা ঘরে কাজের জন্য ডেকে সেখানে রেপ করা, এবং এটা একটা ঘটনা নয়, এরকম ঘটনা আরও কিছু আমরা আজকে ইন্সপেকশন আমাদের বেরিয়ে আসলো। একচল্লিশ জন মহিলা হাসপাতালের কর্মী, কেউ ওয়ার্ড গার্ল, কেউ সিকিউরিটি, কেউ আপনার ইয়ের কাজ করছে, মানে যেসব গ্রুপ সি গ্রুপ ডি এই হাসপাতালে কাজ করছেন through agency, third party recruitment, তাদের একটা বড় অংশ, বললাম যে একচল্লিশ জন হয়ে গেছে, চল্লিশ ভিকটিমকে নিলে একচল্লিশ। প্রত্যেকের অভিযোগ, কেউ তিন বছর, কেউ চার বছর এই ভদ্রলোক এই হাসপাতালে ফেসিলিটি ম্যানেজারের কাজ করার আগে এখানে তিনি ফিল্ড অফিসার বা ওরকম কিছু ছিলেন, তার আগে তিনি এখানে অ্যাম্বুলেন্স, যেগুলো অ্যাম্বুলেন্স রাজত্ব চলছে তার ড্রাইভার ছিলেন। দীর্ঘদিন ধরে ওনার এই হাসপাতালে কর্তৃত্ব চলছে এবং তিনি যেটা করছেন সেটাই ফাইনাল। এটার ওপরে কথা বলার, অ্যাকশন নেওয়ার কিছু নেই। এরকম একটা জায়গার থেকে এই ঘটনা ঘটেছে। আমরা বলি না যে একদিনে কিছু হয় না, ক্রিমিনাল কখনো বাইরে থেকে এসে একদিনে এখানে হাসপাতালে একজন কর্মী কর্মচারীকে একদিন ডেকে নিয়ে তাকে রেপ করার সাহস, উদ্ধত্ত বা ক্ষমতা নেই। সুতরাং এটা এখানে সবসময় চলছে এবং সকলে নাকি কেউই জানে না, অ্যাডমিনিস্ট্রেশন জানে না। আমি জানতে পেরেছি যে এই ভদ্রলোক এই হাসপাতালের একজন পিডিয়াট্রিশিয়ান, তাকে তার ড্রাইভার মারধর করে তাকে এত অসম্মান করেছেন, ভদ্রলোক চাকরি ছেড়ে চলে গেছেন মাত্র দু বছর আগে, কিছু হয়নি, ধামাচাপা পড়ে গেছে। এই হাসপাতালের যিনি সিস্টারদের বা নার্সদের হেড, তিনি বলেছেন যে এইখানে বেরোতে গেলে রাস্তায় দুশো মিটার রাস্তা, সেখানে পুকুর পাড়ে পড়ে যাওয়া, দুটো গাড়ি ঢোকে না এরকম একটা জায়গাও, সেখানে ইলুমিনেশন প্রপার নেই, লাইট নেই, ক্যামেরা নেই। যেহেতু সেটা হাসপাতাল ক্যাম্পাসের বাইরে, সেখানে কোনো নার্সের গলার হার ছিনতাই হলে, ডাক্তারের অপমান অসম্মান হলেও সেখানে কিছু হয় না। এবং হাসপাতালের সুপার কর্তৃপক্ষকে জানিয়ে বা মিউনিসিপ্যালিটিকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা বিডিওকে জানিয়েও কোনো তার অ্যাকশন হয়নি, চলছে।
হাসপাতালে সিসিটিভি নেই?
হাসপাতালে আছে চল্লিশটা সিসিটিভি আছে, which is insufficient.
অ্যাডিকুয়েট আছে?
একটা ওয়ার্কিং হসপিটালে একটা মেয়ে রেপ হয়ে যাওয়ার পরে ন্যাশনাল কমিশন আসার পরে সেখানে আইসিসি কমিটির full team must be present even after notification. আমি নোটিফিকেশান দেওয়ার পরেও এখানে তারা ছিলেন না। পশ কমিটির কাছে কোনো দিন কোনো কমপ্লেন আজ অবধি নথিভুক্ত হয়নি। অথচ আমি এখানে এক দেড় ঘন্টায় এসে আমি আটটি একচল্লিশ জন মহিলার লিখিত আমি সমস্ত প্রত্যেকের বয়ান, রেকর্ডেড বয়ান, তাদের ওপরে অত্যাচার, তাদের ওপরে যে অশ্লীল আচরণ, তাদের বলছে এক ভদ্রলোক ওই ভদ্রলোকের নামে বলছে তার সর্বত্র প্রথম থেকে শেষ অবধি ঢোকার পরে একটা সই করবো খাতা নিয়ে কোলের মধ্যে রেখে দেয়, সেখানে ঝুঁকে পড়ে সই করতে হয় মেয়েদের। একটা ঘটনা কাজ করতে তাকে দু মিনিটের কাজ, তাকে এক ঘন্টা ডিটেইন করে দেওয়া হয়। পানের থেকে চুন খসলে তাকে বসিয়ে দেওয়া, তাকে মাইনে না দেওয়া, তার আট হাজার নশো টাকা পাওয়ার কথা, সেখানে কোনো মাসে সে ছ হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার পাচ্ছে। এটা নাকি হাসপাতাল কর্তৃপক্ষ জানে এবং কিছু হয় না। এবং এই রেপের ঘটনাও হয়তো বাইরে আসতো না যদি না ফার্দার ইন্টারভেনশন রাতারাতি সঙ্গে সঙ্গে কমিশনের কাছে এখানের কোনো এক ডাক্তারের মারফত আমার কাছে অভিযোগ যায়, লিখিত অভিযোগ আমি পুলিশকে পাঠাই এবং পুলিশ বাধ্য হয় রেজিস্ট্রেশন করে কেসটাকে বার করতে। দিন দুপুরে মেয়েদের ওপরে যে শ্লীলতাহানি, তাদের সুরক্ষা, তাদের সম্মান, তাদের ওপর অত্যাচার, যৌন নির্যাতন, রেপ গিয়ে শেষ হচ্ছে। এগুলো শেষ হাসপাতাল কর্তৃপক্ষ তথা পুলিশ এবং সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর, health secretary, every one is answerable. মেয়েদের সম্মান, মেয়েদের সিকিউরিটি, সেফটি নিয়ে ছেলে খেলা নয়। তারা কাজ করতে নেমেছে মানে সম্মান বিক্রি করতে আসেনি।
কোনো কারণেই উনি এমনভাবে চাপে রাখতেন ওনাদেরকে, আমাদের কাছে আসলেই ওদের হয় কোনো বিপদ ঘটবে, তা নয় চাকরি থেকে বাদ দিতে হবে। সেই ভয়ে ওনারা কোনোদিনও আমার কাছে আসতে পারেননি এবং সেই ভয়টাই সবসময় ওনারা পান। আজকে যাই হোক, কোনো কারণে এই ক্রিমিনাল যে শাস্তি পাচ্ছে সেটা আমরা সবাই খুশি
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।